হ্যালো বন্ধুরা, আজকে খুবই মজার একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিও দেখে বুঝতে পেরেছেন আমরা আজকে একটি পিকনিকের আয়োজন করেছি। খোলা আকাশের নিচে Padma নদীর মাঝখানে, চারিদিকে উন্মুক্ত ঠান্ডা ঝিরিঝিরি বাতাস। নদীর মাঝখানে পরিবেশটা কেমন হতে পারে অবশ্যই বুঝতে পেরেছেন। চারিদিকে খোলামেলা পরিবেশ, তো এরপরও আবার শীতের মধ্যে। তো অলরেডি আমাদের রান্না শুরু হয়ে গেছে। আমরা এসেছি আজকে shilaida Padma নদীর মাঝে। তো এটা পড়েছে kustiya জেলার মধ্যে। কথা না বাড়িয়ে আমরা কি কি মজা করলাম এবং কি রান্না করে খেলাম দেখতে থাকুন, পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। পিকনিকটি হঠাৎ করেই প্ল্যান করেছেন, তো আমি এসেছি প্রায় সন্ধ্যার পরে, এজন্যই পুরো ভিডিওটি দিনের বেলা নিতে পারিনি। তো এর মাঝেও আপনাদের চারিপাশটা ঘুরে দেখাচ্ছি, দেখেন। তো এখানে লাইটের কোনো ব্যবস্থা ছিল না, পরবর্তীতে আমরা মোটরসাইকেলের হেডলাইটের আলো দিয়ে চারিদিকে আলোকিত করে আমরা ছবি উঠেছি, রান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, সবই মোটরসাইকেলের আলো থেকে। আপনারা যদি কেউ এরকম মোটরসাইকেলের হেডলাইটের আলো দিয়ে পিকনিক করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়ার আগে আমরা কিছু ফটোশুট করছিলাম। তো অন্যদিকে আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখেন খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে। তো নিজের মধ্যে রান্না হলেও রান্নাটা অনেক সুন্দর হয়েছিল। তো অন্যদিকে আবার আমরা চাঁদুয়া পেরে নিয়েছি, এখন খাওয়া দাওয়া শুরু করব। তো এদিকে দেখেন মাংসটা রান্না হয়েছে। পার্সোনালি রান্নাটা খুবই ভালো হয়েছিল। তো সে যদিও মানে প্রফেশনাল বাবুর্চি না, তো তারপরেও রান্নাটার খুবই এক্সপিরিয়েন্স ছিল বিধায় এত সুন্দর রান্না করেছিল। তো আমরা খুবই তৃপ্তি সহকারে খেয়েছিলাম। দেখেন অন্যদিকে সবাই খাওয়া দাওয়া শুরু করেছে, আমরা সবাইকে পরিবেশন করছিলাম। পার্সোনালি ধন্যবাদ অন্তর ভাইকে এমন একটি সুন্দর আয়োজন করার জন্য। তো আমরা ছিলাম প্রায় 65 জন ছিলাম। তো আমি দুঃখিত খুবই যে আলোর স্বল্পতার কারণে ভালো করে ভিডিও করতে পারি নাই, এজন্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের পিকনিকটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।